আপনাদের প্রত্যেককে welcome digital এক্সপ্রেসে। আপনারা যারা pm kisan somman nidhi প্রকল্পে টাকা পাচ্ছেন নিয়মিত, আপনারা কিন্তু জেনে গেছেন, আপনারা কিন্তু অলরেডি কিন্তু সতেরোতম কিস্তির টাকা পেয়ে গেছেন। দেখুন, সতেরোতম কিস্তি যেটা, সেটা কিন্তু অল ইন্ডিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন pm kisan somman nidhi চালু হয়েছে তখন থেকে ধরতে গেলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত কিন্তু এগারো নম্বর কিস্তির টাকা দেওয়া হচ্ছে। সারা ভারতের ক্ষেত্রে দেখতে গেলে আঠেরোতম কিস্তির টাকা এখন আমরা পাবো এবং শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ধরতে গেলে বারো নম্বর কিস্তির টাকা পাবো। এটা কিন্তু আপনার উপর নির্ভর করছে আপনি কখন এটা আবেদন করেছেন, ঠিক আছে? তো অত কিছু বলার কোনো প্রয়োজন নেই। সহজ বাংলা ভাষায় বলতে গেলে নেক্সট পেমেন্ট, আপনি এর আগে যে পেমেন্টটা পেয়েছেন, এর আগে পেমেন্টটা পেয়ে যাওয়ার পরে নেক্সট পেমেন্ট আপনারা কবে পাবেন এটা নিয়ে আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে এখন আপনি যখন আপনার স্টারটা স্ট্যাটাসটা চেক করতে যাচ্ছেন, একটা কিন্তু সুখবর দেখা দিচ্ছে। সেই সুখবরটাই কিন্তু আপনাদের কাছে আজকে আমরা শেয়ার করব। অবশ্যই কিন্তু আজকে আরও স্পষ্ট আপনারা বুঝতে পারবেন কবে থেকে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির আঠেরোতম কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখুন, আপনারা জানেন যে পিএম pm kisan সম্মান নিধির যে টাকা সেটা কিন্তু বছরে তিনটা কিস্তির মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়। কখন কখন দেওয়া হয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের pm kisan সম্মান নিধির যে দু হাজার তেইশ চব্বিশ যে টাকাটা আপনাদের রয়েছে, এটা আপনারা কোন পিরিয়ডে বর্তমান পাবেন? এই যে আঠেরোতম কিস্তি, এটা কিন্তু আপনারা যে পিরিয়ডের মধ্যে পাবেন সেটা হচ্ছে এপ্রিল, না ভুল বললাম, এটা পাবেন কিন্তু আপনারা আগস্ট থেকে নভেম্বর, ঠিক আছে? আগস্ট থেকে নভেম্বর এই পিরিয়ডের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু pm kisan সম্মান নিধির কিন্তু যে টাকা সেটা কিন্তু পাবেন। আমি এখানে মার্ক করে দিচ্ছি, আগস্ট থেকে নভেম্বর এই মাসের মধ্যেই কিন্তু আপনারা কিন্তু pm kisan সম্মান নিধির আঠেরোতম কিস্তির টাকা পাবেন। বা সারা ভারতের ক্ষেত্রে ধরতে ধরতে গেলে আঠেরো এবং ওয়েস্ট বেঙ্গলে ধরতে গেলে শুধুমাত্র বারোতম কিস্তির টাকা, ঠিক আছে? বেশ কয়েকটা সিজন অনুযায়ী এখানে কিন্তু আপনাদের কিস্তির টাকা দেওয়া হয়। সেইভাবে ধরতে গেলে আপনাদের আঠেরোতম যে কিস্তির টাকা সেটা কিন্তু সেপ্টেম্বর থেকে না না এটা সেটা কিন্তু আপনাদের আগস্ট থেকে নভেম্বর এই মাসের মধ্যে মধ্যে পড়ছে, ঠিক আছে? আগস্ট থেকে নভেম্বর এই মাসের মধ্যে পড়ছে। তো আপনারা ইদানিং বা ইতিমধ্যে জানেন যে আপনারা কিন্তু আগস্ট মাস পেরিয়ে এখন যেই মাসে আছেন সেপ্টেম্বর মাসে, তাহলে তো অবশ্যই আপনাদের টাকা ঢুকার সময় হয়ে গেছে, একদম একদম হয়ে গেছে। কারণ আগস্ট মাস থেকেই কিন্তু দেওয়া শুরু হয়ে যাওয়ার কথা এই কিন্তু পিএম কিষানের আঠেরোতম কিস্তির টাকা, তবে এখনও দেওয়া শুরু হয়নি। সেপ্টেম্বর মাসেই কিন্তু আপনারা পিএম কিষানের যে আঠেরোতম কিস্তির টাকা সেটা কিন্তু পাবেন, তার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিভাবে? যখন আপনারা পিএম কিষানের যে স্ট্যাটাস চেক রয়েছে, আমি এখানে চেক করে দেখাচ্ছি না আপনাকে, এই যে স্ট্যাটাস চেক রয়েছে আপনাদের এখানে দেখবেন, ঠিক আছে? কোথায় গেল স্ট্যাটাস চেক? হুম, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে নো your status, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যখন যাবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যখনই আপনি স্ট্যাটাস চেক করতে যাবেন সেখানে কি লেখা উঠছে সেটা আপনাদের আগে জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন পিএম কিষাণ টাকা কবে পাবেন। দেখুন, এমনিতে তো আপনারা জানেন যে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে আপনারা টাকা পাবেন। আগস্ট থেকে নভেম্বর মাসের পিরিয়ডের মধ্যে মধ্যেই তো আপনাদের আঠারোতম কিস্তির টাকা ঢোকার কথা এবং সেটা ঢুকবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু তবু কোন ডেটে ঢুকতে পারে, কবে ঢুকতে পারে, তার কিন্তু আপনারা যখন স্ট্যাটাস চেক করতে যাবেন তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন। যখনই আপনারা স্ট্যাটাসটা চেক করতে যাবেন তখনই কিন্তু আপনারা স্পষ্ট সেখানে বুঝতে পারবেন। এখানে যখন আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখাবেন, ক্যাপচা কোড দিয়ে বসাবেন, কি আসবে আপনারা জানেন? সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন waiting for approval by state. মানে কি বোঝাচ্ছে, আপনার স্ট্যাটাসের জায়গায় দেখতে পারবেন কিন্তু ওয়েটিং, আমি আরেকবার রিপিট করছি, আপনার স্ট্যাটাসের জায়গায় দেখতে পারবেন waiting for approval by state, মানে এর কিন্তু টাকা দেওয়া দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু প্রথম ধাপে শুরু হয়ে গেছে। শুধুমাত্র স্টেটের যে প্রথম যে একটা অ্যাপ্রুভ থাকে, স্টেট অ্যাপ্রুভটা দিলেই কিন্তু আপনার পরবর্তী ধাপে কিন্তু এগিয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে স্টেট যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু দিলেই কিন্তু আপনাদের পরবর্তী যে পেমেন্টের প্রক্রিয়াটা রয়েছে, ব্যাংকে ক্রেডিট ক্রেডিট হওয়া থেকে শুরু করে বাকি যা প্রক্রিয়া থাকে টাকা পাওয়ার ক্ষেত্রে, সেগুলো কিন্তু পুরোপুরি আপনার কমপ্লিট হবে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনার কিন্তু টাকা ঢোকার কার্যকলাপ কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। কেন না হলে আপনাদের কিন্তু waiting for approval by state অপশনটা বা এই লেখাটা আসতো না। তো সেদিক দিয়ে কিন্তু বিচার বিবেচনা করে আপনারা কিন্তু এটুকু ধরে রাখতে পারেন, যেহেতু এখন আপনারা সেপ্টেম্বরের প্রথম দিকে দাঁড়িয়ে আছেন, সেপ্টেম্বরের প্রথম দিকে যেহেতু আপনাদের waiting for approval by state এসেছে, তো আশা করা যাচ্ছে সেপ্টেম্বরের শেষের দিকে সেপ্টেম্বরের শেষের দিকেই কিন্তু আপনাদের যে পিএম কিষাণ সম্মান নিধির আঠেরোতম কিস্তির টাকা বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি আপনার সমস্ত কিছু ইউকোয়াই ইউকেওয়াইসি থেকে শুরু করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার কার্ড সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তো আঠেরোতম কিস্তির টাকা এখনও পর্যন্ত যে আপডেট আপডেট বা স্ট্যাটাস দেখে যেটা বোঝা যাচ্ছে waiting for approval by state, সেদিক দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে সেপ্টেম্বরের শেষের দিকেই কিন্তু আপনারা আঠেরোতম কিস্তির টাকা পাবেন। তো আজকে আমাদের এই আপডেটটা আপনার কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নতুন হয়ে থাকলে ডিজিটাল এক্সপ্রেসকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।